হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছে, অনেক অনেক সুস্থ আছে। তো আমরা ওইদিকে খুব ভালো আছি। তো আমার চ্যানেলে তোমাদেরকে অনেক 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 স্বাগত জানাচ্ছি। তো দেখো আজকে চলে এসেছি গঙ্গার পাড়ে সকাল সকাল। এখন বাজে সকাল সাতটা পনেরো। মেয়েকে স্কুল দিয়ে তোমার দাদাভাই বলল যে চলো তাহলে কোথাও থেকে ঘুরে আসি। তো ভাবলাম যে যাই সকালবেলা তাহলে গঙ্গার পাড় থেকে ঘুরে আসি। আর গঙ্গার পাড়ে সকালবেলা খুবই ভালো লাগে, আর রাস্তাঘাটও ফাঁকাই থাকে। দেখো রাস্তাঘাটগুলো এত সুন্দর লাগছে। আর এই এই যেতে গিয়ে গঙ্গার ধারে যেতে গিয়ে এই রাস্তাটা তো দারুণ লাগে, পুরো একদম ফাঁকা পরিবেশ আর খুব ভালো লাগে। আর চারিদিকে দেখো সবুজ আর সবুজ। আর গঙ্গার ধারে এসে দেখলাম কি এই দাদা ভাইটা রোদে বসে বসে রং করছে, রং নৌকার। এত সুন্দর লাগছে। আর সকালবেলা গঙ্গাটা দেখো কত সুন্দর ফুরফুরে হাওয়া দিচ্ছে। তো দেখো আমরা গঙ্গার পাড়ে গিয়ে দুজনা চা চা নিয়ে নিয়েছি। আর গঙ্গার পাড়ে গিয়ে চা খেতে খুবই ভালো লাগে, সবারই ভালো লাগে। তো গঙ্গার পাড় থেকে আসার পথে, বাড়িতে আসার পথে মাংস নিয়ে এসেছি। মাংস নিয়ে এসে আজকে তোমার দাদাভাই বললো বাড়িতে আছে মাংস খাবে, তো মাটন নিয়ে এসেছি, মাটন রান্না করছি। একটু তাড়াহুড়োর মধ্যে রান্নাটা করছি। আর এই মাটনের রেসিপি যদি তোমরা তোমরা জানতে চাও তাহলে আমাকে কমেন্ট করে জানাবে, তাহলে আমি এই মাটনের একটা রেসিপি নিয়ে অন্য একটা ভিডিও করব। তো একটু তাড়াহুড়োর মধ্যে মাংসটা করে নিই, কারণ মামাম এসে খাবে তো তাই। আর দেখো মাংস আমার রান্না হয়ে গেছে। তো গঙ্গার পাড় থেকে এসে এত ঘেমে গেছিলাম, আর তোমার দাদাভাই আর আমি দুজনাই দিয়ে জামা কাপড়গুলো ছিল ওই জামা কাপড়গুলো ধুয়ে নিচ্ছি, চার পাঁচটা জামা কাপড়। তো ধুয়ে টুয়ে পুরো নাইটি মাইটি ভিজে গেছিলো। দিয়ে ভাবলাম যে একবারে স্নানই করে নিই। দিয়ে আমি স্নান করে বেরিয়ে বেরোতে বেরোতে দেখি তোমার দাদাভাই মামামকে নিয়ে চলে এসেছে। মেয়েটা পুরো ঘেমে গেছে।
জল। তো এইমাত্র স্নান করে আসলাম, আর মাম্মা একটু আগে স্কুল থেকে আসলো, ওর বাবা নিয়ে আসলো স্কুল থেকে। এসে ও গরমে একদম থাকতে পারছিল না, গরম সঙ্গে সঙ্গে স্নান করতে চলে গেছে। তো মামাম স্নান করে আসুক, তারপর ওকে ভাত খাওয়াবো।
তো দেখো আমি এখানে পুজো দিয়ে দিচ্ছি। আমার গোপাল ঠাকুর আছে, বুড়িমা আছে, লক্ষ্মী ঠাকুর আছে, ওদেরকে পুজো দিচ্ছি। আর তখন জামা কাপড়গুলো কেচেছিলাম তো মেলা হয়নি, তো ভাবলাম যে পরে মেলবো, দিয়ে এখন তাই মেলে দিচ্ছি। কারণ তোমার দাদাভাই মেয়েকে দুজনকে খেতে দিতে হবে, ওই জন্য তাড়াহুড়ো করে মেলে দিয়েছি। আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরে। আর কটা বাসন ছিল ওই বাসন কটা মেজে নিচ্ছি। আর ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে আমার ব্লগ তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে আর আমার পাশে থাকবে। আর কীরকম ভিডিও দেখতে চাইছো অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি চেষ্টা করব তোমাদের সেরকম ভিডিও দেওয়ার।